মানুষের জীবন আজকাল কত আনসার্টেন হয়ে গেছে। আমরা হুটহাট কত খবর পাই না যে এই যে একটা কম বয়সের মানুষ, সে হঠাৎই কোনো একটা কারণে মারা গেল। গ্রামগঞ্জে এই রকম তো কতই ঘটনা ঘটে, সেইগুলো আমরা কখনো লক্ষ্য করি, আবার কখনো লক্ষ্য করি না, কখনো তদন্ত করি, আবার কখনো তদন্ত করি না। আজকালকার দিনে মৃত্যু যেন একটা স্বাভাবিক ব্যাপার, যে কেউ যাকে খুশি ইচ্ছা, যখন খুশি, যেমন খুশিভাবে পারছে মেরে দিচ্ছে। এই তো 2024 সালের জানুয়ারি মাসে দীপক আর শিবানীর বিয়ে হয়েছিল। দীপক একটা বিয়েতে এই শিবানীকে দেখে এবং শিবানীকে দেখা মাত্রই তার খুব পছন্দ হয়ে যায়। সে তার ফ্যামিলিকে বলে যে শিবানীকে তার খুব ভালো লেগেছে, শিবানীকে সে বিয়ে করতে চায়। এবং দীপকের ফ্যামিলি যখন শিবানীর ফ্যামিলিকে বলে, শিবানীর ফ্যামিলি এবং শিবানী দুজনেই একদম হ্যাপিলি রাজি হয়ে যায়। দীপক বরাবরই পড়াশোনায় ভালো ছিল, ছোটোবেলা থেকেই তার টিচাররা তাকে খুব প্রশংসা করত। দীপক তার ফ্যামিলির অবস্থা মোটামুটি ছিল, এমন না যে খুব ভালো বলবো বা খুব খারাপ বলবো। সব কিছুই যখন চলছিল ভালো, তখন দীপক 12-এ উঠে সিআরপিএফে জয়েন করে নেয় এবং এই সিআরপিএফ চাকরিতে কষ্ট থাকলেও মাইনেটা বেশ ভালো ছিল। কিন্তু এখানে একটা সবথেকে বড় প্রবলেম ছিল যে পোস্টিংটা অনেক দূরে দূরে হতো। সিআরপিএফের চাকরির জন্য দীপক মাঝে মাঝেই নানান জায়গায় যেত। 2020 সালে সে মণিপুরে পোস্টেড ছিল। সেই সময় সে ডিসাইড করে যে এইভাবে সিআরপিএফের চাকরি করব না। তার মনের একটাই ইচ্ছে, সে ফ্যামিলির কাছে থেকে একটা সরকারি চাকরি করবে এবং তার মধ্যে সেই মেধাটুকুও আছে। তো সেই কারণে সে আস্তে আস্তে অন্যান্য পরীক্ষা দেওয়া শুরু করে এবং সেই পরীক্ষার মাঝে একটা পরীক্ষা ছিল রেলের টেকনিশিয়ানের পরীক্ষা। খুব দামি পরীক্ষা, খুব ভালো পরীক্ষা এবং খুব ভালো চাকরি, রেলের চাকরি অন্তত ভারতবর্ষের সেটাই মনে করা হয়। তারপর আবার সরকারি চাকরি। দীপক পরীক্ষা দেয়, এক বছর পর রেজাল্ট আসে এবং সেই রেজাল্টে দেখা যায় দীপক সেখান থেকে পাশ করে একদম 2023 সালের মার্চ মাসে মণিপুর থেকে সিআরপিএফে রেজিগনেশন দিয়ে রেলে জয়েন করে। এইবারের চাকরি তার আর অনেক দূরে না, তার চাকরি একদম বাড়ির কাছে বিজনোরে। তার বাড়ি থেকে মাত্র আধ ঘন্টা লাগে তার কর্মস্থল। সে বেশ খুশি। তারপরেই তার পরিচয় হয় তার ওয়াইফ শিবানীর সাথে। শিবানীর সাথে তার সম্পর্কটা হয়, বিয়ে হয় এবং বিয়ের 11 মাসের মধ্যেই তাদের একটা ফুটফুটে পুত্র সন্তান হয়। সমস্ত কিছু ভালো চললেও হঠাৎই একদিন শিবানী চেঞ্জ হতে থাকে এবং এই চেঞ্জেসটা দেখে দীপক একদম অবাক হয়ে যায়। যে শিবানী তার মায়ের সাথে বিন্দাস থাকতো, বিন্দাস গল্প করতো, সেই শিবানী কোনোভাবেই তার শাশুড়িকে আর সহ্য করতে পারছে না। দীপককে বারবার বলছে যে তোমার মা আমাকে বিরক্ত করে, যখনই তুমি চলে যাও তখনই নানান রকমভাবে মানসিকভাবে প্রতারণা করে।
এই জিনিসটা দেখে দীপকও কোথাও ভেঙে পড়ছিল। এইদিকে দীপক যখন তার মাকে পুরো ব্যাপারটা বলে, তার মা বলে যে দেখ, এরকম কোনো ব্যাপার নেই, শিবানী কেন এরকম করছে সেটাও আমার জানা নেই। সারাদিন শিবানী সেইভাবে কোনো কাজ করে না, মোবাইল নিয়ে পড়ে থাকে। তো দীপক ভাবে যে দরকার নেই শাশুড়ি আর বৌমার মধ্যে ঝামেলা বাঁধিয়ে, আমার যথেষ্ট ক্ষমতা আছে, তো আমি কর্মস্থলের জাস্ট পাশেই একটা ফ্ল্যাট নিয়ে নিই, সেইখানে থাকতে শুরু করি। সেইখানে থাকা শুরু হয়। কিন্তু এরপর দীপক আরও চেঞ্জেস এই শিবানীর মধ্যে দেখতে থাকে। শিবানী মোবাইল নিয়ে অদ্ভুতভাবে খুব সময় কাটাতো। এই সময় কাটানোর ব্যাপারে যখনই শিবানীকে কিছু জিজ্ঞাসা করা হতো, শিবানী বেশ রেগে যেত। দীপক ভাবলো যে ঠিক আছে, আমি বাড়িতে থাকি না, শিবানী বাড়ির কাজবাজ করে ছেলেকে দেখে একটু যদি মোবাইল ইউজ করে তাতে আমার কি অসুবিধা। সেই মোতাবেক শিবানী তার মোবাইল ইউজ করতে থাকে। কিন্তু মোবাইল ইউজের সাথে সাথেই শিবানীর ব্যবহারটাও পাল্টাতে থাকে। শিবানী রান্নাবান্না কম করতে থাকে, সমস্ত কিছুতেই তার অনীহা। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা একদম স্বাভাবিক ব্যাপার ছিল, সেই ঝগড়াটাও শুরু হয়ে যায়। কিন্তু আস্তে আস্তে দীপকের উপর যে মানসিক চাপ পড়ছিল, যার জন্য তার হেলথ খুব খারাপ হচ্ছিল। 4 এপ্রিল হিন্দুদের নবরাত্রি শুরু হয়। এই নদিন শুধুমাত্র অনেক হিন্দু মানুষ আছে যারা উপোসে থাকে, তো সেই রকমই এক উপোস পালন করছিল এই দীপক। কিন্তু হঠাৎই সে পুজোতে যখন 4 এপ্রিল সকালবেলা বসেছে, হঠাৎই সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এবং এই জিনিসটা দেখে এই শিবানী কি করবে ভেবে পারছে না। তার হাজব্যান্ডের এই অবস্থা কেন হলো সেটা দেখেও সে ভেবে পারছে না। সে সঙ্গে সঙ্গে এই যে দীপক আছে তার ভাইকে ফোন লাগায়। দীপকের ভাই বলে যে আমি আসছি। দীপকের কর্মস্থলে ফোন লাগায়, তারাও বলে যে ঠিক আছে আমরা আসছি। দীপকের মা বাবাকেও ফোন লাগায়, তারাও বলে আমরা আসছি। কিন্তু শিবানী বুঝতে পেরেছিল যে এখনকার দিনে লাইফ খুব আনসার্টেন হয়ে গেছে, যে কোনো মানুষের, যে কোনো হেলদি মানুষের যে কোনো কিছু হতে পারে। আগের রাতে তাদের মধ্যে প্রচণ্ড তুমুল ঝগড়া হয়েছে, তো সেই ঝগড়ার এফেক্টও হতে পারে। তো শিবানীর মনে কোথাও না কোথাও একটা ভয় এসে পড়ে। সে সঙ্গে সঙ্গে কোনোভাবে একটা অটো রেখে তার হাজব্যান্ড দীপককে সেই অটোতে তুলে সোজা হসপিটালে নিয়ে যায়। হসপিটালে সেই ডাক্তার চেক করে বলে যে একে আরও বড় হসপিটালে নিয়ে যেতে হবে। বিজনোরের যে জেলা হসপিটাল আছে সেখানে যখন শিবানী এই দীপককে নিয়ে যায়, ডাক্তার একটু চেক করেই বলে দেয় যে আপনার হাজব্যান্ডের মৃত্যু হয়ে গেছে এবং আপনার হাজব্যান্ডের মোস্ট প্রবাবলি মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে। ওইটা শুনেই শিবানী ওখানে কাঁদতে শুরু করে এবং যখন সে কাঁদছে তখন এই দীপকের ফ্যামিলির সমস্ত লোকরা, দীপকের কর্মস্থলের যত কলিগ ছিল সবাই চলে আসে। সবাই শিবানীকে দেখে একদম শক হয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছে, এত ছোট একটা বেবি আছে, তারপর এই অবস্থা হলো, শিবানী এবার নিজেকে সামলাবে কি করে, সেই নিয়ে সবাই মানুষ ডিসকাস করছে। হসপিটাল থেকে দীপকের বডিটা সবে তারা বের করে নিয়ে যাবে, that the moment দীপকের যে কাকা আছে এবং দীপকের যে নিজের ভাই আছে তারা না বলে বসে যে দাদার ময়না তদন্ত করানো হবে। এবং এই জিনিসটা তারা কেন বলছে, তাদের মনে না এখন একটা সন্দেহ জেঁকে বসেছে উত্তরপ্রদেশের মিরাটে কয়েকদিন আগে একটা কেস ঘটেছে, ড্রাম কেস। সেইখানের ঘটনাটা আমি কিন্তু আপনাদের শুনিয়েছি। তো সেই মুস্কান ঘটনার পর তাদের মনে একটা সন্দেহ ঢুকে গেছিলো এবং সেই সন্দেহের বশবর্তী হয়েই তারা বলে ডাক্তারকে যে ডাক্তারবাবু, দীপকের পোস্টমর্টম হবে। এবং এই জিনিসটা যখন শিবানী শোনে, শিবানী বলে যে আমার হাজব্যান্ড তার এইভাবে অকাল মৃত্যু হলো, কিন্তু তারপরে তার শরীরে এই যে কাঁটা ছেঁড়া হবে সেটা আমি কোনোভাবেই মানতে পারবো না। কিন্তু এইদিকে ফ্যামিলি অন্য কথা বলছে। এই ঝামেলা দেখে ততক্ষণে ডাক্তারবাবু পুলিশকে ফোন করে দিয়েছে। পুলিশ চলে আসে। পুলিশ একটু প্রাইমারিলি ইনভেস্টিগেশন করে তারাও বলে যে না, এই বডির ময়না তদন্ত 100% হবে, আপনারা বলুন আর না বলুন, আপনারা চান আর না চান। ময়না তদন্তের জন্য দীপকের বডিটাকে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ একটা এফআইআর রেজিস্টার করে নেয়। 3 দিন পর ময়না তদন্তের রিপোর্ট আসে এবং সেই রিপোর্টটা দেখে সবাই শক হয়ে যায়। দীপকের মৃত্যু কোনোভাবেই হার্ট অ্যাটাক হয়নি, তাকে গলা চিপে মারা হয়েছে এবং সেই জিনিসটাতে কাহার উপর সন্দেহ করা যেতে পারে? অবশ্যই পুলিশ প্রথমেই সন্দেহ করে তার ওয়াইফ শিবানীর উপর। শিবানীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। শিবানী বলে যে আমার যে ডান হাত আছে সেটা ভাঙা, সেটাতে আমি ভালো করে কাজ করতে পারি না। এদিকে আপনারা বলছেন যে দীপককে কেউ গলা টিপে মেরেছে, আমার পক্ষে কি করে একটা পুরুষ মানুষকে এইভাবে মারা সম্ভব? তখন পুলিশ বলে যে শিবানী, একটা জিনিস এখনও সবার সামনে বলিনি আমরা, সেটা হচ্ছে দীপকের গলা টিপে হত্যার আগে সে অজ্ঞান হয়ে ঘুমিয়ে পড়েছিল। তার খাবারের মধ্যে কেউ একটা কোনো নেশাদ্রব্য দিয়ে দিয়েছিল এবং সেটা কি? তখন শিবানীকে একটু প্রেশার দেওয়া হয়। শিবানী তখন বলতে শুরু করে যে আমার আর কোনো মতেই কিছু ভাল লাগছিল না, দীপককে আমার পছন্দ হচ্ছিল না, দীপক আমাকে একটা ঘেরাটোপের মধ্যে সবসময় রাখতে চাইতো, তো এই কারণে আমি ভেবেছিলাম যে দীপকের সাথে আমি আর থাকবো না। তখন পুলিশ বলে যে এইটাই শুধুমাত্র কারণ, তাহলে কিভাবে প্ল্যানটা এক্সিকিউট করা হলো? এই এক্সিকিউশনের ব্যাপারে বলতে গিয়ে শিবানী বলে যে সেদিন সকালবেলা জাস্ট জলের মধ্যে আমি ঘুমের ওষুধ মিশিয়ে দিই। আমি জানি যে আমার হাজব্যান্ড নেক্সট 9 দিন জল ছাড়া আর কিচ্ছু খাবে না, তো সেই ক্ষেত্রে জলই একমাত্র উপায় ছিল। জলের মধ্যে সেই ওষুধ খাওয়ার পরেই সে যখন স্নান করে পুজো করতে বসে সে অজ্ঞান হয়ে যায়। তারপর তাকে আমি গলা টিপে হত্যা করি। তখন পুলিশ বলে যে তোমার ডান হাত তো সেইভাবে কাজই করে না, তুমি একটা হাত দিয়েই সব করেছো। তখন শিবানী বলে যে হ্যাঁ, আমি আমার বাঁ হাত দিয়েই তাকে হত্যা করেছি। পুলিশ এখানে স্টিল কনফিউজ, ফ্যামিলি কনফিউজ। ফ্যামিলির কথায় যে শিবানী কোনো মতেই একটা হাতে একটা পুরুষ মানুষের গলা এইভাবে টিপে তাকে মারতে পারবে না, এবং কেন মেরেছে? এক, শিবানীর প্রেম থাকতে পারে। দ্বিতীয়ত বর্তমানে উঠে এসেছে সেটা হচ্ছে সরকারী চাকরী। যেহেতু এই দীপক কর্মরত অবস্থায় ছিল, সে রেলের চাকরি করত, সরকারী চাকরী, সেহেতু রেলের কোনো মেম্বার এইভাবে মারা গেলে তার জন্য একটা কম্পেনসেশন দেওয়া হয়। ইভেন তার যে চাকরিটা আছে সেটা অনেক সময় ওয়াইফকে বা যে নিয়ারেস্ট ডিপেন্ডেন্ট মানুষ আছে তাকে দিয়ে দেওয়া হয়। তো শিবানীর প্ল্যান কি ছিল যে তার চাকরিটা পাওয়ার এবং চাকরি তার সাথে সাথে অনেকগুলো টাকা। রেলে এই রকম মৃত্যু হলে একবারেই 60 থেকে 70 লাখ টাকা দেওয়া হয়। তবে শিবানীর কোনোভাবে কি এই দুটো জিনিসের উপর লোভ ছিল? আমরা আগে একাধিক সময় দেখেছি যে স্বামীর ইন্স্যুরেন্স পলিসির জন্য বা ওয়াইফের ইন্স্যুরেন্স পলিসির জন্য স্বামী বা ওয়াইফ একে অপরকে মেরে দিয়েছে। এইদিকে আবার আরেকটা ব্যাপার আছে, দীপকের ফ্যামিলি বলছে যে এই সরকারি চাকরি তো একটা ম্যাটার করছেই। দীপক এই শিবানীকে অনেক আগে থেকেই সন্দেহ করতো যে তার একটা প্রেম আছে, সে বাড়িও চেঞ্জ করে নিয়েছিল। তাহলে সেই প্রেমিকটাকে, সেই জিনিসগুলো এখনও পুলিশ পুরোপুরি ক্লিয়ার হয়নি। পুলিশ এই সমস্ত জিনিসে এখনও কন্টিনিউ তদন্ত করছে। তদন্তের কোনো রেজাল্ট আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এইখানে তদন্তের রেজাল্টে শেষমেশ যদি পুলিশ বলে যে হ্যাঁ, শিবানী দীপককে শুধুমাত্র মরে যাওয়ার পর যে টাকা পাবে এবং ডিপেন্ডেন্টের সরকারি চাকরি, মানে সে একটা সরকারি চাকরি প্লাস টাকা পাবে, সেটার জন্য করেছে, তাহলে এটা হয়তো ভারতবর্ষের প্রথম এই রকম টাইপের কেস হবে যেটার মোটিভটা হচ্ছে একদম ইউনিক। বর্তমানে ভারতে কি চলছে সত্যি বলছি বুঝে পারছি না। বর্তমানে পলিটিক্যাল কত ক্রাইসিস চলছে, কিন্তু সেই ক্রাইসিসগুলো লোকের পার্সোনাল লাইফের ক্রাইসিস ছাড়িয়ে যাচ্ছে। যেমন এই যে উত্তরপ্রদেশের একটা জায়গায় এক শাশুড়ি তার জামাইকে প্রেম করে বেরিয়ে গেছে। কিভাবে বেরিয়ে গেছে সেটা শুনলে জানলে আপনারা অবাক হবেন। এই মহিলার নাম হচ্ছে পূর্বা, তার জামাইয়ের নাম হচ্ছে রাহুল। দেখাশোনা করে তার মেয়ের সাথে বিয়ে হবে, সমস্ত কিছু একদম ঠিক আছে। তার যে হাজব্যান্ড আছে সে বাইরে কাজ করে, অনেক কষ্টে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য 3.5 লাখ টাকা সে জোগাড় করেছে, 5.5 লাখ টাকা সে গয়না বানিয়েছে। কিন্তু উল্টো দিকে তার ওয়াইফ যখন থেকে এই দেখাশোনা তার মেয়ের সাথে তার জামাইয়ের হয়েছে, সেই রাহুলের সাথে প্রচুর কথা বলে। যত না মেয়ে কথা বলে তার থেকে বেশি শাশুড়ি কথা বলে। প্রথম প্রথম তাকে জিজ্ঞাসা করলে সে বলে যে জামাই হবে যখন আমার, তখন তো আমার খোঁজখবর নিতে হবে। এবং কেউ এই জিনিসটাতে খুব একটা প্রথম প্রথম সন্দেহ করেনি, একমাত্র এই পূর্বার মেয়ে ছাড়া। পূর্বার হাজব্যান্ড পরবর্তী সময় সন্দেহ করতে শুরু করে যে দিনে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা সে কেন জামাইয়ের সাথে কথা বলে। বিয়ের তারিখ ঠিক হয়েছিল 16ই এপ্রিল 2025। ঠিক তার 4 দিন আগে এই শাশুড়ি আর জামাই তারা বাড়ি থেকে পলাতক হয়। তাও আবার কিভাবে হয়? জামাই রাহুলের নাকি একটু শরীর খারাপ হয়ে গেছে এবং তাকে দেখতে যায় এই শাশুড়ি পূর্বা। দেখতে গিয়ে সে আর ফিরে আসে না। তাকে ফোন করলে সে বলে যে রাহুল এখনও অসুস্থ আছে, তার সেবা শুশ্রূষা লাগবে, তো আমি এখানে আছি। কিন্তু এইদিকে রাহুলের ফ্যামিলি বলে যে রাহুল তো বাড়িতেই নেই। এইদিকে পূর্বা মানে শাশুড়ি সে নেই, শাশুড়ি আর জামাই গায়েব। বেঙ্গলেও কয়েকদিন আগে এরকম একটা কেস হয়েছিল। আর এইদিকে এই অবস্থা। তো বর্তমানে সেই যে মেয়েটা, মানে পূর্বার যে মেয়ে আছে, তার কি অবস্থা বুঝতে পেরেছেন? তাকে সবাই কত টোন টিটকারি কাটবে যে তোর মা হবু বরের সাথেই পালিয়ে গেছে। তো এই রকম অদ্ভুত কেস ঘটছে। এরপর আরও একটা অদ্ভুত কেস আছে, সেখানে শাবনাম 3 বাচ্চার মা, সে ক্লাস 12-এ পড়া শিবার সাথে পালিয়ে গেছে এবং পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে। কি ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে শাবনাম তার প্রথমে একটা বিয়ে হয়েছিল, সেই বিয়েটা আনসাকসেসফুল ছিল, সেটা ডিভোর্স হয়ে যায়। সে আর এক ব্যক্তিকে বিয়ে করে। বিয়ের পর তাদের 3টে বাচ্চা হয়। মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল, অর্থের কিছু অভাব ছিল, কিন্তু হঠাৎই আগের বছর এই যে শাবনামের সেকেন্ড হাজব্যান্ড আছে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং এই অ্যাক্সিডেন্টের পর থেকেই শাবনাম কোথাও না কোথাও অন্য পুরুষের সাথে মেলামেশা, কথা বলা, সেগুলো সব শুরু করে দেয়। তার হাজব্যান্ড দেখছিল, বুঝছিল, কিন্তু কিছু করতে পারছিল না। তার আর্থিক ক্ষমতাও কমে গেছিলো। এইদিকে তার ওয়াইফ শাবনাম একটা অন্য ছেলে শিবার সাথে প্রেম করে বসে এবং সেই শিবার সাথে প্রেম করেছে, এটা বড় ব্যাপার না। অবৈধ সম্পর্ক তো আজকাল ভেরি ন্যাচারাল। আম গাছে আম হবে এটা যতটা ন্যাচারাল, ঠিক সেই রকম অবৈধ সম্পর্ক আজকালকার দিনে সেই রকমভাবেই ন্যাচারাল। তো এই ন্যাচারাল জিনিসটা সে করেছে, করে সে পালিয়ে গেছে এবং পালিয়ে গিয়ে তারা বিয়ে করেছে এবং কনফিডেন্টের সাথে তারা ফেসবুকে এসে বলছে যে আমরা বিয়ে করে নিয়েছি। শাশুড়ি আর জামাইও সেইভাবেই ফেসবুকে এসে কনফিডেন্টলি বলছে যে আমরা বিয়ে করেছি, বেশ করেছি। কিন্তু বর্তমানে ওই শাশুড়ি আর জামাই যে 8 লাখ টাকা মতন নিয়ে চলে গেছে, সেই 8 লাখ টাকাটা ওই পরিবার চাইছে এবং সেইটা যদি ফিরিয়ে না দেয় তাহলে কিন্তু এদের এগেনস্টে কেস হবে। আর উল্টো দিকে এই শাবনাম আর শিবার ক্ষেত্রে শিবার বয়স এক্স্যাক্টলি কত? তার বয়স কি 21 হয়েছে? মানে সে কি বিবাহযোগ্য? না হলে শাবনাম কি করে করলো? শাবনাম যেহেতু এখানে একটা ফিমেল, সে কম বয়সের কাউকে বিয়ে করেছে, এতে কারোর কিছু যায় আসবে না, পুলিশ তদন্তও করবে না। কিন্তু উল্টো দিকটা হলে পুলিশ কিন্তু একদম তদন্ত করতো এবং তদন্ত করা উচিত। কম বয়সে কারোর কেন বিয়ে হবে সেটা তো উচিত না, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ ছেলে মেয়ে উভয়ের পক্ষের ক্ষেত্রে। কিন্তু আমাদের ভারতবর্ষের আইন অদ্ভুতভাবেই মেয়েদের দিকে একটু ঝুঁকে আছে। আমি বাধ্য হচ্ছি এই কথাটা বলতে, মেয়েদের উপর যেমন বেশি অত্যাচার হয়েছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, হয়তো পরেও হবে, কিন্তু বর্তমানে একটা অদ্ভুত ট্রেন্ড চালু হয়েছে, মেয়েদের যে কোনো দোষকে তাদের একটু কমিয়ে দেখা। আমি অনেক কেস বলেছি যেখানে দেখা গেছে যে একটা মেয়ে সে সেম লেভেলের ক্রাইম করেছে, কিন্তু পুরুষ মানুষকে আজীবন কারাবাস শোনানো হয়েছে আর সেই মেয়েটাকে 2-3 বছর জেলে রেখে তাকে বেল দিয়ে দেওয়া হয়েছে। এই জিনিসটা কেন, সেটা আমার কোশ্চেন ইন্ডিয়ান জুডিশিয়ারির কাছে অবশ্যই আছে। তো এই ছিল আজকে 3টে ঘটনার একটা হচপচ টাইপের। তো এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।